সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ইসকন নিষিদ্ধের দাবিতে হেফাজতের বিক্ষোভ, হত্যায় জড়িত কাউকে ছাড় নয় বললেন ধর্ম উপদেষ্টা। দ্রব্যমূল্যের চাপে পিষ্ট নিম্ন ও মধ্যবিত্তরা, আলু পেঁয়াজ কিনতেই পকেটের টাকা শেষ, দাবি ক্রেতাদের। ব্রাহ্মণবাড়িয়ার টাউন খাল এখন ময়লার ভাগাড়, দখলমুক্ত করে সংস্কারের আশ্বাস জেলা প্রশাসনের। ইসকনকে নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচারে কেউ গড়িমসি করলে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছে হেফাজতে ইসলাম। জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। হেফাজতে ইসলামের নায়েবে আমির আহমদ আলী কাশিমি বলেন, ইসকনের নামে আওয়ামী লীগ আবার নতুন করে আসার চেষ্টা করছে। এখন পর্যন্ত কোনো হিন্দু ভাইয়ের গায়ে ফুলের টোকাও পড়েনি। খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে রিমান্ডে নিলেই সব ষড়যন্ত্র বেরিয়ে আসবে।
কুপিয়ে জবাই করে হত্যা করা হবে, তখন আমরা
প্রয়োজনে আল্লামা জুনায়েদ আল হাবিব, আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আমরা ইসকনকে নিষিদ্ধের দাবিতে আরেকবার শাপলা চত্বর কায়েম করব।
আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে, তখন আমরা পশ্চিম কালেও চুপ করে বসে থাকবো না ইনশাআল্লাহ। আমাদের স্পষ্ট দাবি হলো, এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে সেই নেপথ্য খুনিদেরকে বের করে মুখোশ উন্মোচন করতে হবে, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে।
এদিকে ইসকনকে নিষিদ্ধ করা সহ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে হেফাজতে ইসলাম চট্টগ্রাম মহানগর শাখা। জুমার নামাজের পর নগরীর জমিয়তুল ফালাহ মসজিদ থেকে মিছিলটি বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ১৬ শহর ২ নম্বর গেটের বিপ্লব উদ্যানের সামনে গিয়ে শেষ হয়। সেখানে সমাবেশে বক্তারা অভিযোগ করেন, ভারতের মদদে ইসকনের সদস্য পতিত সরকারের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের প্রত্যক্ষ ইশারায় দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায় ইসকন। এরই অংশ হিসেবে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যার সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না, অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। সকালে চট্টগ্রামের লোহাগাড়ায় অ্যাডভোকেট সাইফুল ইসলামের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, গুজব থেকে যে কোনো মূল্যে সজাগ থাকতে হবে। বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য দেশি বিদেশি একটি গোষ্ঠী বেশ তৎপর। কোনোভাবেই যেন দেশের আভ্যন্তরীণ সৌহার্দ্য, সম্প্রীতি, শান্তি, শৃঙ্খলা নষ্ট না হয় সে ব্যাপারে সবাইকে সচেতন থাকার পরামর্শ দেন তিনি।
ভিডিও ফুটেজ আছে, ফুটেজের মাধ্যমে আমাদের চৌকস তদন্ত দল এবং intelligence agencies, law enforcing agencies তারা কাজ করে যাচ্ছেন এবং দোষী যেই প্রমাণিত হবে আমরা তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি বিধান করব।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সহ ইসকনের সঙ্গে সংশ্লিষ্ট ১৭ জনের ব্যাংক হিসেবে লেনদেন ৩০ দিনের জন্য স্থগিতের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া ওই ১৭ ব্যক্তি ও তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের হিসাবও স্থগিত করতে বলা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের এই নির্দেশনা বৃহস্পতিবার দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠানো হয়। অ্যাকাউন্ট জব্দের তালিকায় আরও রয়েছেন কার্তিক চন্দ্র দে, অনিক পাল, সরোজ রায়, সুশান্ত দাস, বিশ্বকুমার সিংহ, চণ্ডীদাস বালা, জয়দেব কর্মকার, লিপি রানী কর্মকার, সুধামা গৌরদাস, লক্ষণকান্তি দাস, প্রিয়তোষ দাস, রূপন দাস, রূপন কুমার ধর, আশিস পুরোহিত, জগদীশ চন্দ্র অধিকারী এবং সজল দাস। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই নির্বাচনের তারিখ নির্ধারণ করা উচিত বলে মনে করেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। পাশাপাশি সাংবিধানিক পদে দায়িত্বে থেকেও অপরাধ করা ব্যক্তিদের শাস্তি নিশ্চিতের আহ্বান জানান তিনি। শুক্রবার রাজধানীতে বিএফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ভোটার তালিকায় কিছু অসঙ্গতি রয়েছে উল্লেখ করে তা হালনাগাদ নিয়ে নতুন নির্বাচন কমিশনের জন্য কিছুটা চ্যালেঞ্জ রয়েছে বলেও মন্তব্য করেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান। আরও বলেন, দেশে ভঙ্গুর নির্বাচন ব্যবস্থার জন্য দায়ী গত কয়েকটি নির্বাচন কমিশন, তাদের শাস্তির আওতায় আনার কথা বলেন বদিউল আলম মজুমদার।
কারো বিরুদ্ধে গত কয়েক বছরে হয়েছে বলে আমার জানা নেই। তো এই অপরাধ করে যদি পার পেয়ে যায় তাহলে অপরাধ আরো উৎসাহিত হয়। যারা নির্বাচনী দায়িত্ব পালন করেছে গত তিনটি নির্বাচনে, তারা কিন্তু এই নির্বাচনী অপরাধ করেছে, তাদেরকে বিচারের আওতায় আনা হয়নি এবং বিচারের আওতায় আনা উচিত বলে আমি মনে করি।
জুলাই বিপ্লবের হতাহতদের নিয়ে প্রতিক্রিয়া না দেখিয়ে ইসকনের বহিষ্কৃত নেতার গ্রেপ্তার ইস্যুতে ভারত বিবৃতি দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। প্রেস ক্লাবে বাংলাদেশ খেলাফত আন্দোলনের ৪৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এই কথা বলেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, ঐক্য ভাঙার চেষ্টা হবে, কিন্তু দেশের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ থেকে রুখে দাঁড়াতে হবে। এ সময় খেলাফত আন্দোলনের দেওয়া ৬ দাবিকে সাধুবাদ জানিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ নানা কৌশলে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে অশুভ শক্তিকে মোকাবেলার আহ্বান জানান তিনি।
বাংলাদেশ কি কারো অধীন দেশ নাকি যে ব্যবস্থা নেবে? এই যে জুলাই আগস্ট মাসে এত হাজার মানুষকে মেরে ফেলা হলো, এই যে জুলাই আগস্ট মাসে এত শিশু পর্যন্ত নিহত করা হলো, কই এই নিয়ে তো কোনো বিবৃতি দেখলাম না। আমাদের এই ঐক্য ভাঙ্গার চেষ্টা হবে নানান কৌশলে, নানান ষড়যন্ত্র করে, কিন্তু দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
যাচ্ছি পরের প্রসঙ্গে। বুকে পাথর বেঁধে বাজারে আসছেন রাজধানীর নিম্ন মধ্যবিত্তরা। দুমুঠো ভাত আর ডালের ব্যবস্থা করাই যেন এসব পরিবারের কাছে বড় চ্যালেঞ্জ। সাধারণ মানুষ বলছেন, আলু পেঁয়াজ কিনতেই পকেটের সব টাকা শেষ হয়ে যায়, সেখানে মাছ মাংস খাওয়া বিলাসিতার পর্যায়ে চলে গেছে।
যেই দাম জিনিস আমরা চাউলের দামে তো কামাই করতে পারি না, তো আমরা তরকারি কেমন করতে, আমরা বালামন্দ কোনো সময় খাইতে পারি না। পুরান আলু এমন দিনে 10 টাকা কেজি খেয়েছি, আর হন পুরান কাটা আলু 65 টাকা কেজি, 80 টাকা কেজি, তো আমরা কি খামো? কিছু আমরা খাওয়ার মতো নাই। 1 কেজি চাউলের দাম 80 টাকা, 70 টাকা। আমার স্বামী যে বুড়া মানুষ, আমার জিফুত নাই।
রাজধানীর নাখালপাড়া এলাকায় সবজি কিনতে গিয়ে এই ক্রেতার চাপা কষ্টটা যেন অশ্রুজল হয়ে বেরিয়ে আসতে চায়। ক্ষমতার দ্বন্দ্ব যখন চারিদিকে যুদ্ধের দামামা বাজায়, তখন এসব সাধারণ মানুষের কথা ভাবার সময় কোথায়? নিম্ন ও মধ্যবিত্তের বাজারটাও তাই চাল, নুন, আলু, পেঁয়াজেই সীমাবদ্ধ।
যে কোনো জিনিস নেবেন আপনি 50-60 টাকা 70 টাকার নিচে কোনো সবজি নাই। এখন শীতের বাজারে তো দাম থাকা কমার কথা, সেই জায়গায় দাম বেশি।
যে কোনো একটা মাছ টাছ খাইতে গেলে 200-250 টাকা কেজির কোনো কম নাই। তো গরিব মানুষ এরকম ভাবে চলতে পারে?
200 টাকা, 400 টাকা, 500 টাকা উপার্জন করে কিভাবে বাজার করে খাবে ভাই বলেন দেখি?
সব কিছু দামে বেশি, এখন কোনো কিছু কমার টেন্ডেন্সি নেই, প্রত্যেকটা জিনিসের দাম বেশি।
বাজারে পুরান আলু বিক্রি হচ্ছে ৮০ টাকায়, নতুন আলু দামের সেঞ্চুরি হাঁকিয়েছে। দেশি পেঁয়াজ কিনতে খরচ পড়বে ১৩০ টাকা। ফুলকপি, বাঁধাকপি ৪০ থেকে ৪৫, মূলা, বেগুন, পটল, ঢেঁড়স ও পেঁপে বিক্রি হচ্ছে ৫০ থেকে ৭০ টাকা কেজি দরে। পাড়া মহল্লায় টমেটো এখনও ১৫০ টাকা কেজি।
কারণ বাজারের দাম বেশি, আমরা এই জায়গা বেশি আনতেছি, বেশি বিক্রি করতেছি। আমরা মনে করেন বাজার থেকে আনতেছি ৭০ টাকার বেশি, আলু কিনা পড়ে জায়গা, তাই না আমরা ৮০ টাকা বিক্রি করতেছি।
ইন্ডিয়ান পেঁয়াজ 10 টাকা বাড়ছে, আর দেশি পেঁয়াজ 40 টাকা ছিল, আবার 20 টাকা হয়েছিল না, আবার 10 টাকা বাড়ছে। ওই এরা অবরোধ দেখে, তারপর গাড়ি কম আসে, যার কারণে একটু দাম বাড়ে আবার কমে।
সবজি কিনতেই লোকজনের যেখানে হিমশিম অবস্থা, পাতে মাছ ওঠানো তো আরও দুরূহ।
জায়গা থেকে যদি আপনার 800 গ্রাম আসে, 200 গ্রাম শর্ট, তাহলে একটু দামটা বাড়তি, সবাই পারাপারি কারাকারি। আবার 1 কেজি লাগবো, 1.5 কেজি মাল যদি আসে পড়ে তখন একটু মালটা ড্যাম দাম।
500 টাকা এলে বাজারে এলে মাছ কিনলে তরকারি কিনা যায় না, তরকারি কিনলে মাছ কিনা যায় না, তাই আমরা চাল ডাল নিমকি দিয়া।
মাছ মাংস তো অনেক দামি, কমে নাই দাম।
গরুর মাংসের দাম আছে আগের মতোই, কেজি প্রতি বিক্রি হচ্ছে ৭৫০ টাকায়। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
দূষণ ও দখলের কারণে অস্তিত্ব সংকটে পড়েছে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী টাউন খাল। বাজার ও বাড়িঘরের ময়লা ফেলে খালটিকে বর্জ্যের ভাগাড়ে পরিণত করেছে অসচেতন লোকজন। খালটিকে অবৈধ দখলমুক্ত করে সংস্কারের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
তিস্তা নদীর গোকর্ণ ঘাট এলাকা থেকে উৎপত্তি হয়ে ব্রাহ্মণবাড়িয়া শহরের টাউন বাজার এলাকার তিস্তার বুকেই পতিত হয়েছে ৪.৮ কিলোমিটার দৈর্ঘ্যের ব্রাহ্মণবাড়িয়া টাউন খাল। শহরের বুক চিরে বয়ে যাওয়া এই খালে একসময় গোসল করতেন সবাই। খাল দিয়ে চলত নৌকা, তবে সবই এখন অতীত।
থেকে ওই নারুই নোয়াগাঁওতে মাছ কিনা কিনা জাল্লারা থেকে এই খালে আমি দাঁড় বায়া বায়া মাছ নিয়ে নিয়ে আইছি। এখন এই খালে দা নৌকো চলে না, কিচ্ছু চলে না।
বাজারের সারা বাজারের ময়লা এই খালের ভিতরে ফেলা।
খালের পানির জায়গা এখন ময়লা আবর্জনার দখলে। আবার কোথাও কোথাও মাটি জমে খালের বুকে জন্ম নিয়েছে গাছ। এলাকাবাসী জানান, প্রতিদিন শহরের বিভিন্ন আবাসিক এলাকা, হোটেল, রেস্তোরাঁ ও বাজারের বর্জ্য এনে ফেলা হয় এখানে। এছাড়া শহরের বিভিন্ন পাড়া মহল্লার ২০টি ড্রেনের সঙ্গে রয়েছে সংযোগ। ড্রেন দিয়ে প্রতিদিন প্রচুর ময়লা এসে খালে পড়ে।
সবসময় অসুখ বিসুখ লেগে থাকে আর কি, বাচ্চাদের, বড়দের। বাড়ি ঘরের মধ্যে থাকতে পারি না এই গন্ধের কারণে।
পৌরসভা কর্তৃপক্ষ যদি এই বর্জ্যগুলো নির্দিষ্ট স্থানে ফেলানোর জন্য ব্যবস্থা করে তাহলে খাল তাড়াতাড়ি ভরাট হবে।
ময়লা আবর্জনা যা আছে ডাস্টবিনে ফালাইবেন, পৌরসভার লোক আয়া আবার এটা ডাস্টবিন থেকে উঠাই নিয়ে যাবো।
অবৈধ দখলদারদের উচ্ছেদ সহ প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসক।
এটি পানি চলাচল প্রায় বন্ধ এখন। তো সেই হিসাবে এখন উচ্ছেদের জন্য যে অবৈধ দখলদার যারা আছে তাদেরকে উচ্ছেদের জন্য আমরা তালিকা প্রণয়ন করছি। এটা পুনঃখননের একটা চেষ্টা চালানো হচ্ছে। তো সমস্যা হচ্ছে ওটার নিচে দিয়ে প্রচুর ইউটিলিটিস লাইন চলে গেছে, বিভিন্ন গ্যাসের লাইন, পানির লাইন চলে গেছে। তো সেই হিসেবে খনন কার্যটা একটু সমস্যা হচ্ছে।
বর্জ্যের কারণে খালপাড়ের বাসিন্দাদের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। দ্রুত খালটিকে সংস্কার করার দাবি এলাকাবাসীর। দীপ্ত বার্তাকক্ষ।
মুন্সিগঞ্জে বালু ব্যবসার পূর্ব বিরোধের জেরে ৪ বিএনপি কর্মীকে কুপিয়ে আহত করেছে প্রতিপক্ষরা। দুপুর ১২টার দিকে সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের নওয়াগাঁও মধ্যপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। আহত ৪ জনের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে। বাকি একজনকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে বিএনপি কর্মী মনির হোসেন ধলেশ্বরী নদীর তীরে বালুর ব্যবসা করছেন। নদীতে আনলোড ড্রেজার বসানো নিয়ে পশ্চিমপাড়া গ্রামের টকি মাতবরের ছেলে মানিক মাতবর ও ইমানের বিরোধ দেখা দেয় বলে অভিযোগ উঠেছে। এর জেরে আজ মানিক ও ইমানের ভাড়াটে লোকজন মনিরের উপর অতর্কিতে হামলা চালায়।
সারা দেশে ক্রমেই শীতের তীব্রতা বাড়ছে, বিশেষ করে উত্তরাঞ্চলে তাপমাত্রার পারদ নামছে দ্রুত। সকাল ৯টায় মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পঞ্চগড়ে ১১.৩ ডিগ্রি সেলসিয়াস। দিনের তাপমাত্রা সামান্য বাড়লেও সন্ধ্যার পর বাড়তে থাকে ঠান্ডা, সেই সঙ্গে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ে চারদিক। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৪.৪ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া শীতের তীব্রতা বেড়েছে লালমনিরহাট, গাইবান্ধা ও দিনাজপুর সহ আশপাশের জেলায়। এতে দুর্ভোগে রয়েছেন অতি দরিদ্র ও ছিন্নমূল মানুষেরা। নারায়ণগঞ্জের বক্তাবলী গণহত্যা দিবস আজ। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালে ফতুল্লা থানার বক্তাবলীতে এই দিনে অন্তত ১৩৯ জন নিরীহ মানুষকে হত্যা করে পাকিস্তানের সেনারা। প্রতি বছর এই দিনটি এলে শোকের ছায়া নামে এলাকায়। দেশ স্বাধীনের দীর্ঘ সময় পর হলেও দিনটি এখনও জাতীয় স্বীকৃতি না পাওয়ায় হতাশ শহীদদের স্বজনরা। সেদিনের স্মৃতি স্মরণ করে স্থানীয় প্রবীণরা জানান, তখনও ভোরের কুয়াশা কাটেনি। নদীবেষ্টিত চরাঞ্চল বক্তাবলীর মানুষ ছিলেন ঘুমিয়ে। গ্রামে মুক্তিযোদ্ধাদের ঘাঁটি রয়েছে এমন তথ্য পেয়ে এ দেশীয় দোসরদের সঙ্গে নিয়ে হামলা চালায় পাকিস্তানি হানাদার বাহিনী। দুটি ইউনিয়নের ৫-৬টি গ্রামের প্রায় সবকটি বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেয় তারা। নির্বিচারে হত্যা করা হয় ১৩৯ জনকে। দেশের স্বাধীনতা রক্ষায় এই গ্রামের যথেষ্ট অবদান থাকলেও স্বাধীনতার পর অবহেলিত রয়ে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী। সাম্প্রতিক বন্যায় ফেনীর ক্ষতিগ্রস্ত এলাকার শিশুদের শিক্ষা কার্যক্রমে সহায়তার লক্ষ্যে স্কুল ব্যাগ বিতরণ করেছে ইউনাইটেড আইগ্যাস এলপিজি লিমিটেড। তুরস্কের সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয় এই স্কুল ব্যাগ বিতরণে ইউনাইটেড আইগ্যাসকে সহায়তা করেছে। এবারের বন্যায় ফেনীতে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় স্কুল ব্যাগ বিতরণ কর্মসূচিতে অগ্রাধিকার ভিত্তিতে এই অঞ্চলটি বেছে নিয়েছে ইউনাইটেড আইগ্যাস। ফেনীর দাগনভূঞা আতাতুর্ক সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে স্কুল ব্যাগ বিতরণের মধ্য দিয়ে এই কার্যক্রম শুরু করেছে প্রতিষ্ঠানটি। বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকার দেশের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। এমনই তথ্য উঠে এসেছে ভয়েস অফ আমেরিকার এক জরিপে। তবে জরিপের ফলাফল অনুযায়ী মুসলিম ও অমুসলিমদের মধ্যে নিরাপত্তা নিয়ে কিছুটা পার্থক্য রয়েছে। অক্টোবরের শেষে করা এই জরিপে ৬৪.১% উত্তরদাতা জানিয়েছেন আওয়ামী লীগ সরকারের তুলনায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু জনগণের জন্য বেশি নিরাপত্তা নিশ্চিত করছে। অন্যদিকে ১৫.৩% উত্তরদাতা মনে করেন বর্তমান সরকার সংখ্যালঘুদের জন্য আগের চেয়ে কম নিরাপত্তা প্রদান করছে এবং ১৭.৯% মতে পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রাণ গেল আরও ৪২ ফিলিস্তিনির। স্থানীয় সময় বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ গাজার বিভিন্ন অংশে ইসরায়েলি বাহিনী বিমান ও স্থল হামলা চালালে প্রাণহানির এই ঘটনা ঘটে। হামলায় আহত হয়েছে অন্তত ৫৩ জন। এ নিয়ে গত এক বছরেরও বেশি সময় ধরে গাজায় চলা ইসরায়েলি আগ্রাসনে অন্তত ৪৪,৩৩০ জন মারা গেছেন। এমন অবস্থায় জাতিসংঘ আবারও গাজায় চরম দুর্ভিক্ষের আশঙ্কা জানিয়ে আগ্রাসন বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে সংস্থাটি জানায়, ২০ লাখেরও বেশি মানুষ গাজায় বিশুদ্ধ পানি ও চরম খাদ্যাভাবে রয়েছে। ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্রগুলোতে আরও ৬,০০০-এরও বেশি পারমাণবিক সেন্ট্রিফিউজ স্থাপন করতে চায় ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এ তথ্য জানিয়েছে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থাটি এক প্রতিবেদনে জানিয়েছে, গত সপ্তাহে ইরানের বিরুদ্ধে IAEA এর ৩৫ রাষ্ট্রের বোর্ড অফ গভর্নর্স এই প্রস্তাব পাশ করে। প্রস্তাবের প্রতিক্রিয়ায় অতিরিক্ত সেন্ট্রিফিউজ স্থাপনের ঘোষণা দিয়েছে তেহরান। যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্রের অনুরোধে প্রস্তাবটি পাশ হয়েছিল। পশ্চিমা শক্তিধর দেশগুলো বলছে, ইরান কেন ৬০% পর্যন্ত পরিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তার ব্যাখ্যা দেয়নি দেশটি।
For Energy
পারমাণবিক বোমা তৈরি করা ছাড়া কোনো দেশ এই মানের ইউরেনিয়াম সমৃদ্ধ করে না।
International Atomic Energy Iran intends to produce uranium metal percent purity, taking it a step closer to being able to make its own nuclear weapons, imposing fresh sanctions on Iran.
গত সপ্তাহে IAEA এর বোর্ড অব গভর্নর্সের বৈঠকের আগে ইরান প্রস্তাব দিয়েছিল তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা ৬০% মধ্যে সীমিত রাখবে। জানিয়ে দিব খেলার খবর। ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে কাল আয়ারল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশের নারী দল। মিরপুরের হোম অফ ক্রিকেটে ম্যাচ শুরু হবে সকাল ১০টায়। দুর্দান্ত পারফরমেন্সে প্রথম ওয়ানডেতে ১৫৪ রানের বড় জয় পেয়েছে বাঘিনীরা। এতে সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে আছে তারা। এখন ঘরের মাটিতে বাকি দুই ম্যাচেও জয় দিয়ে বিশ্বকাপে সরাসরি জায়গা করে নেয়ার প্রথম ধাপটা পেরোতে চাইবে জ্যোতি বাহিনী। সেই লক্ষ্যে মাঠে নামার আগে স্কোয়াডের শক্তি আরও বাড়িয়েছে বাংলাদেশ। প্রায় ২ বছর পর টপ অর্ডারে ফেরানো হয়েছে উইকেট রক্ষক ব্যাটার দিলারা আক্তারকে। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানকে ২২৯ রানের লক্ষ্য দিয়েছে বাংলাদেশ। জবাবে ব্যাট করছে আফগানরা। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় টাইগার যুবারা। দলীয় ৩ রানেই সাজঘরে ফেরেন জাওয়াদ আবরার। কালাম আর আজিজুলের ১৪২ রানের জুটিতে শক্ত প্রতিরোধ গড়ে তোলে বাংলাদেশ। ৬৬ রানে কালাম সাজঘরে ফিরলেও একপাশ আগলে রেখে ৩ অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছে যান আজিজুল। তার ১০৩ রানে ভর করে ৯ উইকেটে ২২৮ রান তোলে টাইগার যুবারা। সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় দিন শেষে নিউজিল্যান্ডের বিপক্ষে ২৯ রানে পিছিয়ে ইংল্যান্ড। ৫ উইকেটে ৩১৯ রানে তৃতীয় দিনে ফের ব্যাটিংয়ে নামবে ইংলিশরা। এর আগে নিজেদের প্রথম ইনিংসে ৩৪৮ রানে অল আউট হয় নিউজিল্যান্ড। সর্বোচ্চ ৯৮ রান আসে কেন উইলিয়ামসনের ব্যাট থেকে।
জবাবে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ৭১ রানেই ৪ উইকেট হারায় ইংল্যান্ড। পঞ্চম উইকেটে অলি পোপ ও হ্যারি ব্রুকের ১৫১ রানের জুটিতে বিপর্যয় কাটিয়ে ওঠে তারা। ক্যারিয়ারের ১৪তম অর্ধশতক তুলে পোপ থামেন ৭৭ রানে, তবে ব্রুক তুলে নেন ক্যারিয়ারের সপ্তম টেস্ট শতক। দিন শেষে অপরাজিত আছেন ১৩২ রানে। তার সঙ্গী বেন স্টোকস ক্রিজে আছেন ৩৭ রানে। ডারবানে সাউথ আফ্রিকার পেসারদের তোপে সিরিজের প্রথম টেস্টে ১৩ ওভার ৫ বলে লণ্ডভণ্ড হয়ে গেছে শ্রীলঙ্কার প্রথম ইনিংস। টেস্ট ইতিহাসে লঙ্কানরা গুটিয়ে যায় তাদের সর্বনিম্ন ৪২ রানে। একই সঙ্গে সাউথ আফ্রিকার বিপক্ষেও কোনো দলের যা সর্বনিম্ন স্কোর। বলের দিক থেকে শ্রীলঙ্কার ইনিংসটি টেস্টে ১৫০ বছরের ইতিহাসে দ্বিতীয় সর্বনিম্ন। এই ইনিংসের আগে টেস্টে শ্রীলঙ্কার সর্বনিম্ন রানটি এসেছিল ১৯৯৪ সালে। ক্যান্ডিতে পাকিস্তানের বিপক্ষে ৭১ রানে অল আউট হয় লঙ্কানরা। প্রোটিয়া ডানহাতি পেসার মার্কো ইয়ানসেন ১৩ রানের খরচায় নেন ৭ উইকেট। সফরকারী ব্যাটারদের মধ্যে মাত্র দুইজন দুই অঙ্কের ঘরে পৌঁছান। ০ রানে আউট হয়েছেন ৫ ব্যাটার। দুই টেস্ট সিরিজের প্রথম ম্যাচে স্বাগতিকরা প্রথম ইনিংসে করে ১৯১ রান। লঙ্কানদের ভরাডুবির পর দ্বিতীয় ইনিংসে প্রোটিয়াদের সংগ্রহ ৩ উইকেট ১৩২ রান। তাতে এখন পর্যন্ত তাদের লিড ২৪১ রান। ইউরোপা লিগের গ্রুপ পর্বের ম্যাচে বোদো গ্লিম্টকে ৩-২ গোলে হারিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। ঘরের মাঠ ওল্ড ট্রাফোর্ডে খেলা শুরুর ৪০ সেকেন্ডে আলেজান্দ্রো গার্নাচোর গোলে লিড নেয় স্বাগতিকরা। ১৯ মিনিটে হ্যাকন ইভজেনের গোলে সমতায় ফেরে বোদো গ্লিম্ট। ৪ মিনিটের মাথায় ব্যবধান দ্বিগুণ করেন ফিলিপ জিনকারনাগেল। পিছিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে ম্যানইউ। দ্বিতীয়ার্ধের শুরুতে ড্যানিশ স্ট্রাইকার রাসমুস হয়লেনের জোড়া গোলে জয় নিশ্চিত হয় ইউনাইটেডের। সেই সঙ্গে ম্যানইউর কোচ হিসেবে প্রথম জয়ের দেখা পেলেন coach Ruben. UEFA conference লিগে জয়ের ধারা অব্যাহত রেখেছে চেলসি। জার্মান ক্লাব হেইডেনহাইমকে ২-০ গোলে হারিয়ে লিগে অপরাজিত ব্লুজরা। ১২ পয়েন্ট নিয়ে বর্তমানে কনফারেন্স লিগের শীর্ষে অবস্থান করছে চেলসি। সমান পয়েন্ট নিয়ে ২ নম্বরে আছে লেগিয়া ওয়ারশো। বৃহস্পতিবার রাতে প্রতিপক্ষের মাঠ ভয়েত অ্যারেনায় প্রথমার্ধে গোলশূন্য থাকলেও বিরতির পর ক্রিস্টোফার এনকুনকুর গোলে লিড নেয় চেলসি। ৮৬ মিনিটে মিখাইলো মুদ্রিকের গোলে ব্যবধান দ্বিগুণ করেন এনজো মারেস্কার শিষ্যরা। আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসির সঙ্গে আরও এক বছর চুক্তি বাড়ানোর কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামি। ক্লাবটির অন্যতম মালিক হোর্সে মাসো ২০২৬ সাল পর্যন্ত মেসিকে ধরে রাখার ইচ্ছা প্রকাশ করেন। যে কোনো সময় এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে জানা গেছে। মেসির চুক্তি নবায়নের সম্ভাবনার আরেকটি বড় ইঙ্গিত হল মিয়ামির নতুন কোচ হিসেবে হাভিয়ার মাসচেরানোর নিয়োগ।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার। ইসকন নিষিদ্ধের দাবিতে হেফাজতের বিক্ষোভ, হত্যায় জড়িত কাউকে ছাড় নয় বললেন ধর্ম উপদেষ্টা। দ্রব্যমূল্যের চাপে পিষ্ট নিম্ন ও মধ্যবিত্তরা, আলু পেঁয়াজ কিনতেই পকেটের টাকা শেষ, দাবি ক্রেতাদের। ব্রাহ্মণবাড়িয়ার টাউন খাল এখন ময়লার ভাগাড়, দখলমুক্ত করে সংস্কারের আশ্বাস জেলা প্রশাসনের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।